বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাস্তবতা অবাস্তবতা নিয়ে আমাদের দ্বিতীয় পর্ব। আলহামদুলিল্লাহ, আমরা বিগত দুই দিন যাবৎ আমাদের বিষয়বস্তুর শর্ট ভিডিও এবং বিষয়বস্তু লিখি লিখে আপনাদের কাছে উপস্থাপন করছি। আজকে আলহামদুলিল্লাহ চেষ্টা করব এই বিষয় নিয়ে কিছু আলোচনা করার জন্য। ব্যবসা হয় না প্লান দিয়ে, ব্যবসা হয় না মোটিভেশন নিয়ে, ব্যবসা হয় কাজের যোগ্যতা দিয়ে, লম্বা একটি লম্বা একটি সফরের সময় নিয়ে, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার বাস্তবতা দিয়ে। এই যে পাঁচটি লাইন, এই পাঁচটি লাইনই কিন্তু প্রতিটা সফল ব্যবসায়ীরা ভালোটিকে বুঝে, ভালোটিকে জানে এবং তারা সেই পাঁচটি লাইনকেই সামনে রেখে সবসময় কাজ করে, এক থেকে একটাও কম রাখে না। ব্যবসা হয় না প্লান দিয়ে, যতই প্ল্যান করেন সেখানে আপনার ব্যবসা হবেই না। আবার ব্যবসা হয় না মোটিভেশন দিয়ে, আপনি ব্যক্তিগতভাবে যতই মোটিভেশনাল হন সেই মোটিভেশন নিয়ে আপনি ব্যবসায়ী হতে পারবেন না। ব্যবসা হয় কাজের যোগ্যতা দিয়ে, কাজের যোগ্যতা যার আছে, এই দুইটার সাথে যার কাজের যোগ্যতা আছে সে ব্যবসায়ী হতে পারবে। শুধু এই দুইটা দিয়ে প্ল্যান হবে না, প্রথম এবং দ্বিতীয় লাইন দ্বারা ব্যবসা হয় না। তো তৃতীয় নম্বর লাইন যেটা, ব্যবসা হয় কাজের যোগ্যতা দিয়ে, এখানে কাজের যোগ্যতা অবশ্যই লাগবে। এখন কাজের যোগ্যতা আসবে কিভাবে? আপনার লম্বা একটি সফরের সময় নিয়ে। সফরটা কি? সফরটা হচ্ছে আপনি যে ব্যবসাটা করতেছেন সেই ব্যবসার সময় দিতে হবে, একনিষ্ঠভাবে সময় দিতে হবে। সেই ব্যবসা থেকেই কিন্তু আপনার ব্যবসাটা মূল প্ল্যান উঠে আসবে। ব্যবসা কিন্তু প্ল্যান চেঞ্জ হয়, এটা আহামরি আপনার এরকম না যে আপনি বললেন আমি এই থিওরিতে করব, ওই থিওরিতে করে আমাকে ব্যবসা রান করতে হবে, সেটা কখনোই হয় না। দেখবেন কোনো এক ব্যক্তি একটা প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করে, সে একাধিক প্রোডাক্টের কাজ শুরু, মানে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করে দিয়েছে। কোনো ব্যক্তি দেখবেন একটা প্রজেক্ট হাতে নিয়ে কাজ শুরু করে, সে একাধিক প্রজেক্ট তার ব্যবসার ভিতরে নিয়ে আসছে, সে নিজেও জানে না। তো এখানে মূল যে বিষয়টা হচ্ছে আপনাকে ওই যে হ্যাঁ কাজের যোগ্যতা দিয়ে যে বিষয়টা, সেখানে আপনাকে অনেক যোগ্যতা আপনার মধ্যে অটোমেটিক্যালি চলে আসবে, অনেক কাজগুলো আপনার কাছে চলে আসবে যেখান থেকে আপনি ব্যবসাটাকে রান করবেন। লম্বা একটি সফরের সময় নিয়ে আপনাকে যখন এই করবেন ধাপে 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 দেখবেন আপনার ব্যবসার পরিবর্তন আসবে, সেখান থেকেই আপনার ব্যবসাটা চলে আসবে। তো এখানে অনেক মানুষই যেটা করেন সেটা হচ্ছে, আমরা মনে করি যে আমরা যে ব্যবসাটা করতেছি বা ভালো একটা প্ল্যান নিয়ে নেমেছি, সেই প্ল্যান দ্বারাই ব্যবসা হয়ে যাবে। আসলে প্ল্যান দিয়ে ব্যবসা হয় না।
কোনো প্ল্যানার কোনোদিন ব্যবসায়ী হতে পারে না। যদি আমরা একটু চিন্তা করে দেখি, মার্ক জুকারবার্গ যিনি ফেসবুকের প্রতিষ্ঠাতা, তিনি এনজয় করার জন্য ফেসবুকটা নিয়ে আসছিলেন। আজকে সেই ফেসবুকের সেখান থেকে এটা একসময় বিস্তার হয়ে এটা এখন হয়ে গেছে ওয়ার্ল্ডের জন্য, অনেকে বলে ফেলে এখন হচ্ছে ফেসবুকের যুগ। তো একবার চিন্তা করে দেখেন, একজন মানুষ কি নিয়ে আসছিল আর হয়ে গেল কি। এটা লম্বা একটি সফরের মাধ্যমে এটা কিন্তু পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে। এখন কিন্তু উনি যদি গিয়ে বলেন যে আপনি শুধু ফেসবুক নিয়ে ব্যবসা করেন, বলবে না। প্রতিটা বিশ্বের যারা ধনী তারা একটা জায়গাতে স্থির নেই, তারা ভিন্ন ব্যবসা নিয়ে ব্যস্ত। আর সফল ব্যবসায়ীরা যারা প্রতিষ্ঠিত শিল্পপতি, তারা কি করে? বিভিন্ন ধরনের ব্যবসা নিয়ে ব্যবসা করে, কারণ এটাই চলে আসে। কিন্তু মূল যে ফাইনালি যে বিষয়টা হচ্ছে, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার বাস্তবতা দিয়েই যে আপনাকে আগাতে হবে। কারণ দেখেন, আপনি যখন কাস্টমারদের সাথে ব্যবসা নিয়ে কাজ শুরু করবেন, তখন অনেক ধরনের কাস্টমার পাবেন, অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, অনেক ধরনের প্ল্যান পাবেন, অনেক ধরনের কাজের মোটিভেশন পাবেন। কিন্তু সব কিছুই আপনি আপনার মতো সাজাবেন প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার বাস্তবতা দিয়ে। আপনি একটা ফোকাস নিয়ে নামছেন, একটা এইম নিয়ে নামছেন, আপনার এইমে যদি সেই প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার বাস্তবতাটা থাকে, তাহলে সেই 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 অনুযায়ী আপনি আগাবেন। প্র্যাকটিক্যাল কি? প্র্যাকটিক্যালটা হচ্ছে আপনি যখন কাজ শুরু করে দিয়েছেন, তখন দেখবেন আপনার কাজ থেকে কাজ আসে, কাজ থেকে কাজ আসে। মানুষে বলে না কাজের কোনো শেষ নেই। যখন আপনি কাজ করবেন, দেখবেন একটা কাজ থেকে একটা কাজ চলে আসবে। একটা কাজ করতেছেন করতেছেন, একজন এসে আপনার সাথে একটু আলোচনা করছে, সে আপনাকে প্ল্যান দেয়নি, কিন্তু তার কথা থেকে আপনি একটা কাজ নিয়ে নিয়েছেন। দেখেন বিভিন্ন কাজের বিভিন্ন শর্টকাট প্ল্যান চলে আসছে। শর্টকাট প্ল্যানটা কোথায় থেকে নিয়ে আসে তারা? শর্টকাট প্ল্যানটা নিয়ে আসে কিন্তু প্র্যাকটিক্যাল জায়গায় অবস্থান থেকে। প্র্যাকটিক্যাল যখন সে করে তখন তার কাছে এই লম্বা কাজটা শর্টকাটে চলে আসে। তো এখন প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার বাস্তবতা, প্র্যাকটিক্যাল যখনই অভিজ্ঞতা পাবেন তখনই দেখবেন আপনার অভিজ্ঞতা তৈরি হচ্ছে, আর সেই অভিজ্ঞতার বাস্তবতাকে কাজে লাগাবেন। বিদ্যুতের জনক যিনি টমাস আলভা এডিসন, উনি কি করছেন? উনি দশ হাজার বার চেষ্টা করার পর একটা সময় এখানে আপনার আলো প্রতিফলন করতে পারছে। তো এখানে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে উনি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার বাস্তবতাকে যখন ফুটিয়ে তুলছেন তখনই উনি সফলতা পেয়ে গেছেন। চার বন্ধু একখান হলাম, একসাথে হয়ে আমরা ডিসিশন নিয়ে নিলাম যে আমরা বন্ধু চল একটা ব্যবসা শুরু করি। এটা কি ছিল? প্ল্যান ছিল। ডিসিশন নেওয়াটা একটা প্ল্যান। এখন একজনে বলতেছে বন্ধু এইভাবে করলে ভালো হয়, আরেকজনে বলতেছে এটার সাথে এটা অ্যাড করলে ভালো হয়, সে বলতেছে এটা কর বন্ধু করলে হবে। আর যে মূল থিওরিদাতা ছিল সে দিছে মোটিভেশন। মোটিভেশনটা কি? আমরা চল এই প্ল্যান অনুযায়ী কাজ করলে আমাদের টাকা আসবে, আমাদের প্রোডাক্ট সেল হবে, আমরা যে কাজটা করছি সেই কাজের রেজাল্ট পাবো, আমাদের কাস্টমার হবে। এই হচ্ছে মোটিভেশন। এখন বলেন, এই প্ল্যান আর মোটিভেশন দিয়ে কি সফলতা আনা যায়? বিলকুল না।
পরে দেখা যায় এই প্ল্যান, এই মোটিভেশনই বন্ধুদের মাঝে দুশ্মনীতে রূপান্তরিত করে। কারণ ব্যবসা শুরু শুধু প্ল্যান আর মোটিভেশন দিয়ে হয় না, সেখানে সর্বোপরি সব থেকে বেশি যে জিনিসটা লাগে, ব্যবসা হয় কাজের যোগ্যতা দিয়ে, সেখানে কাজের যোগ্যতাটা আপনাকে নিয়ে আসতে হবে। এই বন্ধুরা যখন করে, অনেকে যখন ধৈর্য হারায় যায়, সে চলে যায়। দেখবেন অনেক সময় অনেক ব্যবসা আছে, বন্ধুরা চলে যায়, একজন কাজ শুরু করে পরে সেই সফল হয়ে যায়। কারণ সে কিন্তু প্র্যাকটিক্যাল অবস্থায় কাজের যোগ্যতা শিখে ফেলছে এবং লম্বা একটি সফরের সময় নিয়েছে। ব্যবসা কিন্তু করার পিছনে সব থেকে বড় যে কয়েকটা বিষয় লাগে, আমি কুরআনে ব্যবসা সম্বন্ধে আল্লাহ ব্যবসাটাকে এড করে কয়েকটা প্রায় চোদ্দ বার, আবার কারবার উক্তি দিয়েও প্রায় দুইবার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে উক্তি করেছেন। ব্যবসা বাণিজ্য নিয়েও আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। সব মোটিভেশনটা কুরআন থেকে নিতে হবে, মোটিভেশনটা আপনাকে বড় বড় গ্রন্থ থেকে নিতে হবে, মোটিভেশনটা আপনি জ্ঞানী গুণীদের কাছ থেকে নিতে হবে।